Shyamnagar জমিদার বাড়ি, যেটি ইতিহাস, ঐতিহ্য, সাংস্কৃতিক পুরনো নিদর্শন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আজও, যেটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের জেলার সাতক্ষীরার শ্যামনগর উপজেলার নকিপুর জমিদার বাড়ি নামে পরিচিত, যেটি শ্যামনগর উপজেলার সদর থেকে প্রায় দুই কিলোমিটার পূর্বে অবস্থিত, যেটি স্থানীয়দের কাছে শ্যামনগর জমিদার বাড়ি, জমিদার হরিচরণ রায়ের বাড়ি, নকিপুর জমিদার বাড়ি ও বাবু হরিচরণ রায়ের বাড়ি নামে পরিচিত। তিনি প্রায় আঠারো শতকের দিকে জমিদার হরিচরণ রায় চৌধুরী নামে পরিচিত লাভ করেন। তিনি এই এলাকার একজন প্রভাবশালী জমিদার ছিলেন এবং এই বাড়িটি প্রতিষ্ঠা করেন। এই বাড়িতে প্রতি বছর দুর্গাপূজা হতো, যার জন্য তৈরি করা রয়েছে পাকা প্যান্ডেল। জমিদার হরিচরণ রায় চৌধুরী ধনী হওয়ার পেছনে লোকমুখে অনেক কথা প্রচালিত রয়েছে। লোকমুখে শোনা যায় তার মা ঘুমের ঘরে স্বপ্নে গুপ্তধনের সন্ধান পেতেন। আরও শোনা যায় তিনি নদীতে মাছ ধরতে গিয়ে স্বর্ণ খুঁজে পায়, কিন্তু এর কোনো সঠিক প্রমাণ নেই। সেই জন্য অনেক ইতিহাসবিদের কাছে আজও রহস্য হয়ে দাঁড়িয়ে আছে প্রাসাদটি। আর এই থেকে হরিচরণ রায় অনেক ধন সম্পত্তির মালিক হন। তখন থেকে সূর্য অস্ত আইনের মাধ্যমে নিলামে ওঠা চৌহাদ্দিগুলো তিনি কিনে নিতেন, যার ফলস্বরূপ পরবর্তীতে তিনি একজন নিরপেক্ষ জমিদার হয়ে ওঠেন। তিনি ছিলেন একজন ভালো প্রভাবশালী জমিদার। চলুন জেনে নেওয়া যাক জমিদার বাড়ির নির্মাণ ও বৈশিষ্ট্য। আঠারোশো অষ্টাশি সালে দুই তলা বিশিষ্ট বাড়িটি নির্মাণ করা হয়। এটি ইংরেজি এল প্যাটার্নে তৈরি করা। এটা তৈরিতে ব্যবহৃত হয়েছিল ইট, সুরকি, রড। ভবনটির আয়তন প্রায় উনিশ মিটার এবং কক্ষ সংখ্যা ছিল প্রায় একচল্লিশটি। এবং ভবনটির সাথে রয়েছে জোড়া শিব মন্দির, চিকিৎসালয়, নবতখানা, পূজা মণ্ডপ, সাথে দিঘি ও পুকুর। ভবনটি সেই সময় স্থাপত্য বৈশিষ্ট্যকে ধারণ করে যা ব্রিটিশরা চালু করেছিল। কক্ষগুলির চারপাশে খোলা বারান্দা, যা বিনোদন এবং বায়ু চলাচলের উপযুক্ত স্থান এবং মনোরম পরিবেশ সৃষ্টি করে, যা কলোনিয়াল সময়ে আরও একটি বৈশিষ্ট্য। অপরিচর্যা ও অবহেলার কারণে জমিদার বাড়ি, ভবন ও শিব মন্দির সব কিছু এখন ধ্বংসের মুখে। ইট সুরকি খসে পড়ার পাশাপাশি বিভিন্ন ধরনের গাছগাছালি, লতাপাতা ভবনগুলিকে ঘিরে ধরেছে এবং ভূতের ভূতের রূপ নিয়েছে। Shyamnagar অঞ্চলের শিক্ষা প্রসারে অগ্রদূত হিসাবে অবদান রাখা একজন জমিদারের নাম হলো রাজা হরিচরণ রায়। এখনও তার জমিদার বাড়ির ভবনে কিছু ভগ্নাংশ অবশিষ্ট আছে, যেটি মানবমুখী শ্যামনগর জমিদার বাড়ি নামে পরিচিত।
হরিচরণ রায় ছিলেন Shyamnagar অঞ্চলে প্রভাবশালী ও বিত্তশালী জমিদার। দক্ষিণবঙ্গের প্রভাবশালী শাসক রাজা প্রতাপাদিত্যের পরে হরিচরণ রায় চৌধুরী ছিলেন Shyamnagar অঞ্চলে প্রভাবশালী ও বিত্তশালী জমিদার। তার উদ্যোগে সমগ্র সাতক্ষীরায় অনেক জনহিতকরণ কাজ হয়েছিল। তার সময় খনিত হয় অনেক জলাশয়, নির্মিত হয় অনেক রাস্তাঘাট, রোপিত হয় অনেক বৃক্ষ। Shyamnagar নসিপুর এইচসি পাইলট মাধ্যমিক বিদ্যালয়টি উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে তিনি প্রতিষ্ঠা করেন। কিন্তু দুঃখের বিষয়, তার অনিন্দ্য সুন্দর বসত বাড়িটি, যা দর্শনীয় ঐতিহাসিক স্থাপত্য হিসাবে পর্যটকদের মনোযোগ আকর্ষণ করতে পারত, কিন্তু সংস্কারের অভাবে আজ তার ধ্বংসের মুখে।